হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Momin Electronics চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে মাল্টিমিটারের কিছু ভিডিও নিয়ে আসলাম। সেটি আপনারা থাম্বনেলে দেখেই বুঝতে পারছেন। তো অবশ্যই আপনাদের আগ্রহ আছে যে multimeter কিভাবে কাজ করে, কিভাবে multimeter সম্বন্ধে জানার আগ্রহ আছে জন্যই আপনারা অবশ্যই এই ভিডিওটির উপর ক্লিক করছেন। তো যাদের multimeter বিষয়ে জানার আগ্রহ আছে তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি অনেক বড় হইতে পারে, তবে আপনারা ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না। আমার কাছে দেখতে পাচ্ছেন এখানে কিছু কম্পোনেন্ট আমি নিয়ে নিয়েছি এই multimeter দিয়ে চেক করে দেখানোর জন্য। কিছু কম্পোনেন্ট আমি এখানে নিয়ে নিয়েছি। তো এটিগুলো চেক করার আগে কিছু থিওরিক্যালি কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো সেগুলো হলো multimeter কি, আসলে multimeter যে আমরা ব্যবহার করতেছি এটা আসলে কি ব্যবহার করতেছি, মাল্টিমিটারের কাজ কি। প্রথমে আমরা জানবো multimeter কি, তারপরে আমরা জানবো যে মাল্টিমিটারের কাজ কি এবং এটি কী কী কাজে ব্যবহৃত হয়। এরপর মাল্টিমিটারের যে গঠনটা রয়েছে, ধরেন যে এই বাটনগুলার কীভাবে কি করে, নাম কি, সকল কিছু আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং এই পার্টসগুলো কীভাবে কোথায় দিয়ে কী মাপবেন সেগুলো আজকে মূলত দেখাবো। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়ে মূল টপিকে আসি। আচ্ছা, multimeter কি? multimeter একটি ইলেকট্রনিক্স পরিমাপ যন্ত্র। তো ইলেকট্রনিক্সটা কি? এদের যে পার্টসপাতিগুলো দেখতেছেন এগুলোই মূলত ইলেকট্রনিক্স, এগুলোই মূলত ইলেকট্রনিক্সের কম্পোনেন্ট। তো এটিকে আবার মাল্টিটেস্টার বলা হয়। এই মাল্টিমিটারকে আবার আমরা মাল্টিটেস্টারও বলতে পারি।
আচ্ছা, এটার কাজ কি তাহলে? মাল্টিমিটারের প্রধান কাজ হইল এসি ডিসি ভোল্টেজ পরিমাপ। তো দেখেন আমাদের এখানে এটা আমাদের এসি ভোল্টেজ এবং এটা আমাদের ডিসি ভোল্টেজ। তো আমরা এসি ভোল্টেজ এবং ডিসি ভোল্টেজ পরিমাপ করতে পারবো। তো আমরা টপিকে যখন আসব, যখন এগুলো পরিমাপ করে দেখাবো, তখন আরও ডিটেলসে বলবো। তাই এখন শুধু একটু পরিচিত করে দিই আপনাদের। তো এটি কি কি কাজে ব্যবহার করতে পারি আমরা? আচ্ছা, এটির কাজ কি তাহলে? এসিডিসি পরিমাপ করা, এসিডিসি যে কারেন্ট, ভোল্টেজ এবং কারেন্টের মধ্যে কিন্তু আলাদা আলাদা। তো আমরা এসিডিসি ভোল্টেজ মাপতে পারবো, এসিডিসি কারেন্ট মাপতে পারবো, তারপর আমরা রেজিস্ট্যান্স মাপতে পারবো। আমার কাছে যে রেজিস্ট্যান্সগুলো দেখতে পাচ্ছেন, তো এই রেজিস্ট্যান্সগুলো কিন্তু আমরা এই মাল্টিমিটার দিয়ে পরিমাপ করতে পারবো। তো এইগুলো আমাদের কী কী কাজে ব্যবহৃত হয়। আচ্ছা, এটি কী কী কাজে ব্যবহার করতে পারি আমরা? তো আমরা অনেকেই জানি যে যারা সার্কিট নিয়ে কাজ করেন আপনারা, তাদের জন্য কিন্তু এই মাল্টিমিটারটি অত্যন্ত জরুরি এবং প্রথমেই এই মাল্টিমিটারটি নিতে হবে যারা সার্কিটের কাজ করে আর কি। তো আমরা বৈদ্যুতিক এবং ইলেকট্রনিক যন্ত্রাংশ পরীক্ষা করার জন্য বা মেরামত করার জন্য এই মাল্টিমিটারটি কিন্তু আমাদের প্রয়োজন। এটি আবার সার্কিটের যে কোনো সমস্যার নির্ণয় অথবা যে কোনো ত্রুটি খুঁজে বের করার জন্য কিন্তু এই মাল্টিমিটারটি সবার আগে প্রয়োজন। এরপর ভিউয়ার্স, আমরা ব্যবহার করতে পারি ইলেকট্রনিক্স প্রজেক্ট অথবা গবেষণার ক্ষেত্রে। ধরুন যে আপনি একটি নতুন কোনো কিছু তৈরি করতে চাচ্ছেন, তো এগুলোর ক্ষেত্রে কিন্তু এই মাল্টিমিটারটি অত্যন্ত জরুরি। তো যেমন দেখুন আমরা কিছু গবেষণার কাজ করি এখানে, তো আমরা খুব শীঘ্রই এগুলো নিয়ে ইনশাল্লাহ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তো এই টপিকে আমি যাচ্ছি না, তো জাস্ট আপনাদের একটু দেখাইলাম। ধরেন আমরা ছোট ছোট কিছু প্রজেক্ট করি, তো এগুলো করার ক্ষেত্রে কিন্তু আমাদের এই মাল্টিমিটারটি অত্যন্ত জরুরি এবং প্রয়োজনীয় একটি জিনিস। আচ্ছা, তো এইগুলো আমাদের যেই টপিকগুলো, এগুলো বলার বিষয়। তো এখন আমি দেখাবো এগুলো যে প্র্যাকটিক্যাল যে বিষয়গুলো সেগুলো। তো এর আগে আমি একটু বলে নিই যে এটির যে ফিচার্স সম্বন্ধে। ধরুন যে এইটির নাম কি, এটির নাম কি, মানে এক কথায় যে উপরে যেগুলো দেখা যাচ্ছে এগুলোর নাম কি আর কি। তো আমরা এটাকে বলি হোল্ড এবং সিলেক্ট মোড। তো এই বাটনটির কাজ কি তাহলে? আমরা তো বললাম যে হোল্ড মোড এবং সিলেক্ট মোড করতে পারবো এই বাটন দিয়ে। তো ধরুন যে আমি এখানে একটি মান শো করাইতে চাচ্ছি। এখানে ধরেন যে 5 আমরা মেপে একটা ভোল্টেজ মেপে আমরা এখানে শো করে দাঁড়ায় রাখতে চাচ্ছি। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই হোল্ড বাটনের চাপ দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু সেটি দাঁড়িয়ে থাকবে এবং এটি সিলেক্ট মোড। তো সিলেক্ট মোডের কাজ কি? ধরুন যে আমাদের এখানে কন্টিনিউটি মোড, তো কন্টিনিউটি মোড দিয়ে আমরা ডায়োড মাপতেছি। ডায়োড মাপতে গেলে কিন্তু আমাদের এই সিলেক্টর মোডটি প্রয়োজন হবে। আচ্ছা, এটি গেল আমাদের এই বাটনের কাজ। এবং এই বাটনের কাজ হলো আমাদের ধরুন যে অন্ধকারের মধ্যে আপনারা একটা জিনিস পরিমাপ করতেছেন বা একটা ভোল্টেজ পরিমাপ করতেছেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু ডিসপ্লেতে দেখতে অসুবিধা হবে। তো সেক্ষেত্রে আমাদের এটা লাইটের একটি বাটন, তো এখানে টিপ দিলে এখানে লাইট ডিসপ্লে যে লাইটটি রয়েছে তো সেটি কিন্তু শো করবে। আবার যদি অফ করে দিতে চাই আর একটি টিপ দিলে এখানে অফ হয়ে যাবে। তবে এখানে 30 সেকেন্ড বা 20 সেকেন্ডের মতো আলোটি এখানে জ্বালানো থাকে, মানে জ্বেলে থাকবে আর কি। তো 10-15 সেকেন্ড বা 20 সেকেন্ড পর সে অটোমেটিক্যালি অফ হয়ে যায়। তো এটিকে বারবার এরকম জ্বালায় দেখতে হয়। আচ্ছা, এইগুলো দুইটি বাটনের কাজ আর কি। আর এটিকে আমরা বলি সিলেক্টর নব। তো এই সিলেক্টর নবের কাজ হইল আমরা কোন রেঞ্জে দিয়ে মাপবো। ধরেন যে আমি ভোল্টেজ মাপতেছি, তো ভোল্টেজ মাপার ক্ষেত্রে দেখেন যে এখানে একটি তীর চিহ্ন মতো রয়েছে, ভালো করে দেখাই, তো তীর চিহ্ন মতো রয়েছে। তো এই তীর চিহ্নটা আমরা যেই ভোল্টেজ মাপবো তার সে অনুযায়ী আমরা সিলেক্ট করতে হবে। তো এটি মূলত সিলেক্ট মোডের কাজ। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ইয়ে করতে হবে, সিলেক্ট করতে হবে যে আপনি কি মাপতে চাচ্ছেন, সেখানে যে সিলেক্ট করতে হবে। তো এটির কাজ আমরা দেখব।
এবং এখানে দেখেন যে তিনটি পিন ফুটা রয়েছে, পিনের মতো ফোঁটা রয়েছে। তো এই তিনটিরও কাজ রয়েছে। তো এই তিনটির সাথে আমরা এরকম প্রুফ পাবো আর কি, এগুলোকে টেস্ট প্রুফ বলা হয়। তো যখন আমরা একটি কম্পোনেন্ট মাপবো সেক্ষেত্রে এই নেগেটিভ এবং পজিটিভ প্রুফ দুইটি অত্যন্ত জরুরি এবং প্রয়োজনীয় একটি জিনিস। আচ্ছা, এখানে দেখেন যে কমন লেখা আছে। তো কমনে আমরা এই কালো প্রুফটির মাথায় এভাবে পরিয়ে দেব এবং যে লাল প্রুফটি রয়েছে সেটি আমরা এই পাশে দেখেন যে ডায়োড, তারপর আপনার continuity mode, ohms, voltage, milli ampere, micro ampere, তো এটির ইয়েকে আমরা পরিয়ে দিলাম। তো এই পাশের যেই লাল প্রুফটি পড়ালাম, তো এই পাশেরটি দিয়ে আমরা এখানে লেখা আছে, দেখেন ভালো করে দেখাই আপনাদের, এখানে লেখা আছে এই কয়টি আমরা মাপতে পারবো এবং এই পাশে একটি নব রয়েছে দেখেন। তো এই পাশেরটা আমরা দিয়ে, এই পাশেরটা দিয়ে আমরা 10 অ্যাম্পিয়ার পর্যন্ত, মানে ম্যাক্সিমাম 10 অ্যাম্পিয়ার পর্যন্ত আমরা পরিমাপ করতে পারবো। 10 অ্যাম্পিয়ার পর্যন্ত আমরা পরিমাপ করতে পারবো। এবং এই পাশের থেকে আমরা 200 মিলি থেকে 200 মিলি অ্যাম্পিয়ার পর্যন্ত আমরা এই পাশ থেকে এই নব দিয়ে আমরা পরিমাপ করতে পারবো। আচ্ছা, এখন চলুন দেখি যে আমরা এই কম্পোনেন্টগুলো কীভাবে পরিমাপ করতে পারি। আমি এগুলো একটু বাইরে বের করে নিই। আমরা এখানে কিছু আচ্ছা, এটা সরিয়ে রাখি, এটা কাজ না। আমরা মিটারটি এভাবে রাখলাম, আচ্ছা এভাবে রাখি তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে।
আচ্ছা, আমরা ফার্স্টে ভোল্টেজ মাপবো। তো দেখেন আমাদের এখানে যে সিম্বলটি রয়েছে, এই সিম্বলটি কিন্তু আমাদের ডিসি ভোল্টেজ মাপার জন্য, এটা ডিসি ভোল্টেজের সিম্বল। এখানে আমরা ভোল্টেজ মাপতে পারবো ডিসি ভোল্টেজ। তো এখানে কত থেকে কত মাপতে পারবো? তো এখানে 200 মিলি ভোল্টেজ থেকে 600 ভোল্টেজ পর্যন্ত ডিসি ভোল্টেজ মাপতে পারবো। তো এইখান থেকে শুরু করে এইখান পর্যন্ত আমাদের ডিসি ভোল্টেজ মাপার সিলেক্ট আর কি। তো আমরা আমাদের কাছে একটি যে পেন্সিল ব্যাটারি রয়েছে, তো এই পেন্সিল ব্যাটারিটি আমাদের 1200 milli ampere 3.3 volt আর কি, এটা অ্যাম্পিয়ার আওয়ার আর কি। এটা 3.7 ভোল্টের একটি আমাদের পেন্সিল ব্যাটারি নিলাম এখানে। তো এটি আমরা এখন পরিমাপ করব যে এটি কীভাবে পরিমাপ করতে হয়। দেখুন, তো সাইডে সরাই রাখি। তো এটি পরিমাপের জন্য আমরা যেটা বলছিলাম যে এখান থেকে এখান পর্যন্ত আমাদের ডিসি ভোল্টেজ মাপার জন্য অপশন। তো আমরা কিন্তু এটি জানি, এখানে কিন্তু ব্যাটারির গায়ে লেখাই আছে যে 3.7 ভোল্টেজ। তো আমরা যেহেতু এখানে 3.7 ভোল্টেজ মাপার জন্য কোনো অপশন নেই, সেক্ষেত্রে আমরা এই যে 20 ভোল্টেজ লেখা আছে, তো 20 ভোল্টেজ পর্যন্ত 20 ভোল্টের ঘরে আমরা এই সিলেক্টরের মোডটি নিয়ে আসলাম। তো এখন আপনাদের একটু পরিমাপ করে দেখাই। তো দেখেন আমরা কিন্তু এখানে বুঝতে পারতেছি না যে কোনটা পজিটিভ বা কোনটা নেগেটিভ। সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে দেখেন এখানে সিম্বল দেওয়া আছে যে এই পাশে পজিটিভ, এই যে এই পাশে আমাদের পজিটিভ এবং এই পাশে আমাদের নেগেটিভ। এখানে এই যে সিগন্যাল দেওয়া আছে দেখেন যে সিম্বল দেওয়া আছে আর কি। তো সে অনুযায়ী আমরা মাপি। যদি উল্টাপাল্টা করে মাপেন তাও কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে কী হয় আমি দেখাবো। এ পাশে আমাদের পজিটিভ, এই পজিটিভটি আমি এই পাশে ধরলাম এবং নেগেটিভটি আমি এই পাশে ধরলাম। আপনারা মিটারের দিকে খেয়াল রাখবেন। তো দেখেন এখানে আমাদের 3.9 ভোল্ট দেখাইতেছে।
3.9 ভোল্টেজ দেখাইতেছে। আচ্ছা, এটা যদি আমরা উল্টা করে ধরি সেক্ষেত্রে কি দেখায় দেখি। তো উল্টা করে দেখাইলে দেখেন আমাদের এখানে ভালো করে দেখেন সামনে কিন্তু আমাদের মাইনাস উঠছে, আমাদের ভোল্টেজটি কিন্তু একুরেটই দেখাবে, সামনে কিন্তু আমরা মাইনাস দেখতে পাচ্ছি। তো এখানে আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আপনারা এমন কোনো ইয়ে দেখবেন যে ব্যাটারি বা যে কোনো ক্ষেত্রে দেখবেন যে আপনারা জানেন না যে প্লাস মাইনাস কোন দিকে বা নেগেটিভ পজিটিভ কোন দিকে। তো সেক্ষেত্রে কিন্তু এই multimeter দিয়ে ভোল্টেজ মাপার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা এখানে দেখে নিতে পারেন যে কোনটা মাইনাস এবং কোনটা প্লাস, অর্থাৎ কোনটা নেগেটিভ এবং কোনটা পজিটিভ, উল্টাপাল্টা বা সিধে করে ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এটা গেলো ব্যাটারি ভোল্টেজ পরিমাপের বিষয়, এটা আমি সাইডে রাখি, এটার কোনো কাজ নেই আর। এরপর দেখব যে এসি ভোল্টেজ মাপার জন্য যেই একটি, দেখেন এখানে যেই ঢেউ মতো একটা অপশন রয়েছে সেটা কিন্তু আমাদের এসি ভোল্টেজ মাপার জন্য। তো এখান থেকে আমরা 200 ভোল্টেজ থেকে 600 ভোল্টেজ পর্যন্ত আমরা এসি ভোল্টেজ মাপতে পারবো। 200 ভোল্টেজ থেকে 600 ভোল্টেজ পর্যন্ত আমরা এসি ভোল্টেজ মাপতে পারবো। তো আমাদের যে বাসা বাড়ির যে ভোল্টেজগুলো রয়েছে তো সেগুলো কিন্তু আমরা জানি যে 220 থেকে 240-এর মধ্যে বা 230-এর মধ্যে, অ্যাভারেজ 240 ধরা হয়, 240-এর মধ্যে ওঠানামা করে। তো সেক্ষেত্রে আমরা 600 ভোল্টেজই আমরা সিলেক্ট করে দিব। তো আমরা 600 ভোল্টেজ সিলেক্ট করে দিলাম। এখন আমাদের এসি কানেকশন প্রয়োজন এখানে। তো ভিউয়ার্স দেখেন আমি এখানে একটি মাল্টিপ্লাগ নিয়ে নিলাম। তো মাল্টিপ্লাগ নিয়ে নিলাম আমি এখানে। তো এখানে যে লাইন আসতেছে কিনা সেটা যদি আপনাদের একটু দেখাই, তো আচ্ছা এটা দিয়ে দেখাই, দেখেন যে আমাদের টেস্টার কিন্তু জ্বলতেছে। ও দেখা যাচ্ছে না, দেখেন আমাদের টেস্টার কিন্তু জ্বলতেছে। এই যে এই পাশে আমাদের ফেস, এই পাশে আমাদের নিউট্রাল। আচ্ছা, এখানে আরেকটি কথা আপনাদের বলে রাখি, এসি কারেন্টের ক্ষেত্রে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন, অবশ্যই নিজেকে সেফটি রেখে তারপর আপনারা কাজগুলো করবেন। আর অবশ্যই আমাদের এসি ভোল্টেজ মাপার আগে আমাদের কিন্তু এই দুইটা জিনিস সিলেক্ট করে নিতে হবে যে আমরা কোন কন্ডিশনে যে কী মাপতেছি এটা আমাদের খেয়াল রাখতে হবে। তো আমরা 600 ভোল্টেজে সিলেক্ট করে দিয়ে আমরা এখন এসি ভোল্টেজ পরিমাপ করব। তো এই পাশে নেগেটিভ পজিটিভ উল্টাপাল্টা করলে কোনো সমস্যা নেই, তবে আপনারা চেষ্টা করবেন পজিটিভটি পজিটিভে রেখে, পজিটিভটি ফেসে রেখে এবং নেগেটিভটি নিউট্রালে রেখে আপনারা পরিমাপ করবেন। তো দেখেন আমি কীভাবে পরিমাপ করতেছি, আমি ভিতরে এভাবে পরিয়ে দিলাম। দেখেন আমার এখানে ভিউয়ার্স গ্রাম এলাকা, এজন্য ভোল্টেজ 220 210-এর মধ্যে এরকম থাকে। তো দেখুন আমাদের এসি ভোল্টেজ কত দেখাইতেছে, 218। তো যারা শহরে থাকেন বা শহরের ক্ষেত্রেই বলি, শহরে কিন্তু 230 235, মানে এক কথায় ভোল্টেজগুলো ওঠানামা করে থাকে। তো এইগুলো আমাদের এসি ভোল্টেজ পরিমাপের বিষয়টি, আমি এটি সরায় রাখি। তো গেল আমাদের এসি ভোল্টেজ পরিমাপের বিষয়টি। তো এরপর আমাদের এখানে যে 12, 9 এবং 1.5 ভোল্ট, এগুলো আমাদের ডিসি ভোল্টেজ পরিমাপ করা যায়, সেটাই আমি এই পাশে এখানে দেখিয়েছি। এবং এই পাশে যে বিষয়টি অ্যাম্পিয়ার, ডিসি অ্যাম্পিয়ার, অর্থাৎ এখান থেকে আমরা 200 মাইক্রো থেকে 10 অ্যাম্পিয়ার পর্যন্ত ডিসি অ্যাম্পিয়ার আমরা পরিমাপ করতে পারবো। এবং এটি আমাদের কন্টিনিউটি মোড। তো কন্টিনিউটি মোড এটিকে বলে আমাদের কন্টিনিউটি মোড। কন্টিনিউটি মোডে আমরা ডায়োড বা রিলে এরকম ধরেন যে এই ফিউজের ক্ষেত্রে বলি, ধরেন যে ফিউজটা আপনাদের নষ্ট বা ভালো আপনারা জানেন না, সেক্ষেত্রে আপনারা কী করবেন, এই কন্টিনিউটি মোডে নিয়ে এসে এইভাবে ধরে আপনারা এই পাশে ঠেকাবেন। সেক্ষেত্রে দেখেন আমাদের বিপ সাউন্ড করতেছে, তার মানে এই ফিউজটি ভালো আর কি। আচ্ছা, এরপর আমরা আসি, ধরেন যে একটা এলইডি চেক করব, সেক্ষেত্রে আমরা কি করি, তো এলইডির আমরা আমাদের এটা নেগেটিভ এবং এটা পজিটিভ, এখানে একটা ছোট লেগ দেখবেন এবং বড় লেগ। তো ছোট লেগটি আমাদের নেগেটিভ এবং বড় লেগটি পজিটিভ।
তো আমরা নেগেটিভ এবং পজিটিভে ধরলাম। এই যে দেখেন এই এলইডিটি কিন্তু জ্বলতেছে, সেক্ষেত্রে আমরা বুঝে নেব যে এলইডিটিও ভালো আছে। আচ্ছা, এটি সাইডে রাখি। এখন আমরা দেখব যে রিলে কীভাবে চেক করবেন। আমরা জানি যে রিলের কয়েল এই পাশে এবং এই পাশে, মানে এই পাশেরটা এবং এই পাশেরটা এবং মাঝখানেরটা এবং এই পাশেরটা নর্মালি ক্লোজ অর্থাৎ শর্ট হয়ে থাকে। তো এটি ভালো আছে কিনা সেটা আমরা কীভাবে চেক করব? এটি চেক করার জন্য আমরা এই যেখানে সিলেক্ট মোড দেখলাম, তো সিলেক্ট মোডে এসে আমরা এই যে এখানে ডায়োড চিহ্ন আসছে, তো ডায়োড চিহ্নতে আমরা সিলেক্ট করে নিব। তো এখন আমরা দেখব যে এই কয়েলটি ভালো আছে কিনা। তো দেখেন আমাদের কয়েলটি কিন্তু ধরার পরে এখানে মিটারে ভ্যালু শো করছে 322 মতো। তার মানে এটা বুঝে নিব যে এই কয়েলটি ভালো আছে এবং এটি শর্ট আছে কিনা সেটা একটু দেখব। তো শর্ট আছে কিনা এটা দেখার জন্য আমরা এখানে আবার সিলেক্ট মোডে চাপ দিয়ে কন্টিনিউটি মোডে আসলাম। তো এটির জন্য দেখেন এভাবে ধরলাম, বিপ সাউন্ড করতেছে। আর যদি এই পাশে ধরি সেক্ষেত্রে কিন্তু এটা নর্মালি ওপেন, এই পাশে কিন্তু সাউন্ড করবে না। তো সেক্ষেত্রে আমরা বুঝে নেব যে রিলেটি ভালো রয়েছে। আচ্ছা, এরপরে আমরা আসি ডায়োড। তো ডায়োডের ক্ষেত্রে আমরা এখানে সিলেক্টের মোডটা সিলেক্ট করে আমরা ডায়োড মোডে আসলাম। তো আসার পরে দেখেন আমাদের এখানে এক প্রান্ত ধরবো। আমরা জানি যে ডায়োড এক পাশ থেকে আর মানে একমুখী ভোল্টেজ প্রদান করে আর কি। তো দেখেন আমাদের কিন্তু এই পাশ থেকে এই পাশে ভোল্টেজ যাইতেছে, সেক্ষেত্রে আমাদের ডায়োডটা দেখেন যে ভ্যালু শো করতেছে, সেক্ষেত্রে আমরা বুঝে নেব ডায়োডটি ভালো। এবং যদি এই পাশে ধরি সেক্ষেত্রে কিন্তু ভ্যালু কোনো ভ্যালু মাল্টিমিটারে শো করতেছে না, সেক্ষেত্রে আমরা বুঝে নেব যে এই ডায়োডটি 100% ভালো আছে। যদি দুই পাশে দিয়েই ভ্যালু শো করতো সেক্ষেত্রে কিন্তু এই ডায়োডটি ভালো না আর কি, এটি বুঝে নেব। আচ্ছা, এরপর গেল আমাদের, এখন আমরা দেখব যে রেজিস্টার কীভাবে পরিমাপ করবেন। তো রেজিস্টার পরিমাপ করার জন্য আমাদের এখান থেকে যে 2000 ওমস থেকে 200 মেগা ওমস এইটুকু আমরা পরিমাপ করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা দেখেন যে 200 কেতে দিলাম, 200 কেতে দিয়ে এই এই রেজিস্টারটিতে ধরলাম, তো দেখেন কোনো ভ্যালু, তো দেখেন যে ভ্যালু শো করতেছে 14, অর্থাৎ এটি একটি 15K resistance, এটি একটি 15K resistance. তো এরপরে যদি আমি আরেকটি রেজিস্টর নিই, সেক্ষেত্রে যদি আপনাদের দেখায়, তো দেখেন এখানে 0 0 দেখাইতেছে। তো যেহেতু এখানে আমরা টেস্ট করতে পারলাম না, সেক্ষেত্রে আমরা এখানে 2000 ওমসে দিব। তো ওমসে দিয়ে যদি দেখি তাহলে দেখেন আমরা 47 ওমস লেখা আসছে, কন্টিনিউ ভ্যালুতে 47 ওমস শো করতেছে। তো এই হলো মূলত রেজিস্টরের বিষয়টি, এভাবে আমাদের রেজিস্টর পরিমাপ করতে হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি এতদূর পর্যন্তই। যদি এখানে আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় বা আরও অন্য কিছু জানার আগ্রহ থাকে, সেক্ষেত্রে আমার কমেন্ট বক্সে জানাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে, সকলেই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এবং অবশেষে আরেকটি কথা বলি যে আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।